হজ্জ ব্যবস্থাপনায় অসুবিধা, আজিজিয়া ক্যাটাগরির পরিবর্তে গ্রীণ ও হোয়াইট ক্যাটাগরির দাবি জানিয়ে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করলেন দাইয়ান। পবিত্র হজ্জ পালনে প্রতি বছর ভারত তথা আসামের হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান পবিত্র ভূমি মক্কা মদিনায় যাত্রা করে থাকেন। তবে সাম্প্রতিক সময় ভারতীয় হজ্জ যাত্রী, বিশেষ করে আসাম রাজ্যের হজ্জ যাত্রীদের বিভিন্ন ধরনের প্রশাসনিক সুবিধা সংক্রান্ত সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। বিশেষ করে আজিজিয়া ক্যাটাগরির অধীনে থাকা আবাসন, যাতায়াত ও আনুষঙ্গিক সেবায় মান নিয়ে যাত্রীদের মধ্যে ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে। এই প্রেক্ষিতে বুধবার করিমগঞ্জ বর্তমান শ্রীভূমি জেলা প্রশাসকের মাধ্যমে ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করা হয়। উক্ত স্মারকলিপি প্রদান করেন গৌহাটি উচ্চ ন্যায়ালয়ের বিশিষ্ট আইনজীবী, অসম গণ পরিষদের কেন্দ্রীয় কমিটির কর্মকর্তা এবং সমাজসেবক দাইয়ান হোসেন। তার সঙ্গে ছিলেন করিমগঞ্জ জেলা হজ কমিটির কর্মকর্তা জুনেল হোসেন সহ একাধিক প্রতিনিধি ও কর্মকর্তারা। স্মারকলিপিতে মূলত দু হাজার পঁচিশ ছাব্বিশ হজ মৌসুম থেকে ভারতীয় হজ যাত্রীদের জন্য পুরনো গ্রীণ ও হোয়াইট ক্যাটাগরির পুনর্বহালের দাবি জানানো হয়েছে। স্মারকলিপিদাতাদের মতে, এই দুই ক্যাটাগরিতে যাত্রীদের জন্য আবাসন, খাবার, যাতায়াত এবং অন্যান্য সুবিধাগুলো অপেক্ষাকৃত উন্নত মানের এবং যাত্রী বান্ধব ছিল। আজিজিয়া ক্যাটাগরিতে থাকা অবস্থান পবিত্র হারাম শরীফ থেকে অনেক দূরে হওয়ায় বয়স্ক, অসুস্থ, প্রথমবার হজ্জ পালন করতে যাওয়া ব্যক্তিদের পক্ষে তা অত্যন্ত কষ্টসাধ্য হয়ে পড়ে। দাইয়ান হোসেন এক বিবৃতিতে জানান, আজিজিয়া ক্যাটাগরির অধীনে হজ্জ পালনে ভারতীয় যাত্রীরা যথেষ্ট অসুবিধার সম্মুখীন হচ্ছেন। সরকার যদি গ্রীন ও হোয়াইট ক্যাটাগরি পুনরায় চালু করে, তাহলে হজযাত্রীদের দুর্ভোগ অনেকাংশে লাঘব হবে। আমরা এই দাবিকে কেন্দ্রীয় সরকারের মানবিক বিবেচনার ওপর ছেড়ে দিয়েছি। করিমগঞ্জ জেলা হজ কমিটির পক্ষ থেকেও একই দাবি করে জানানো হয়েছে এবং তারা বিষয়টি নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনা চালিয়ে যাওয়ার আশ্বাস দিয়েছেন। উল্লেখ্য, কয়েক বছর আগে ভারত সরকারের তত্ত্বাবধানে গ্রীন ও হোয়াইট ক্যাটাগরি চালু ছিল, যেখানে যাত্রীরা নির্ধারিত ভাড়ার বিনিময়ে পবিত্র হারাম শরীফের কাছাকাছি আবাসন পেতেন। আজিজিয়া ক্যাটাগরির আবাসন তুলনামূলকভাবে দূরে হওয়ায় হজের গুরুত্বপূর্ণ রীতিনীতি পালনে অতিরিক্ত সময় ও কষ্ট সহ্য করতে হয়। স্থানীয় জনগণ ও হজযাত্রীদের মধ্যে স্মারকলিপির এই উদ্যোগ ইতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকেই আশা করছেন ভারত সরকার এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে আগামী বছর থেকে ব্যবস্থা গ্রহণ করবেন।
আজকে আমি এবং আমার বন্ধুবর শ্রীভূমি জেলা হজ কমিটির সদস্য জুনেল হোসেনকে সঙ্গে নিয়ে ভারতবর্ষের হজযাত্রীরা, বিশেষ করে আসামের হজযাত্রীরা যে অসুবিধার সম্মুখীন হচ্ছেন সেই সমস্যাগুলো তুলে ধরে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে একটি স্মারকপত্র প্রেরণ করি। আমরা সেই স্মারকপত্র শ্রীভূমি জেলার জেলা কমিশনার শ্রীযুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর মারফত আমরা দিল্লিতে প্রেরণ করেছি। সঙ্গে সঙ্গে তার প্রতিলিপি সংখ্যালঘু বিভাগের উন্নয়ন মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী শ্রীযুক্ত কিরণ রিজিজু মহাশয়কে, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আমরা প্রেরণ করেছি।
আমাদের দাবিগুলোর মধ্যে রয়েছে যে আগের যে হজের সিস্টেম ছিল গ্রিন, হোয়াইট এবং আজিজিয়া, এই সিস্টেমটা পুনরায় চালু করা। কারণ যদি গ্রিন সিস্টেম চালু করা হয় তাহলে হজযাত্রীরা নিজে পায়ে হেঁটে পবিত্র হরম শরীফ কাবাঘরে গিয়ে নামাজ আদায় করতে পারবেন, যেখানকার ডিস্টেন্স থাকবে মাত্র পাঁচশো মিটার। যদি সেটা হোয়াইট ক্যাটাগরিতে হয় সেখানে ডিস্টেন্স থাকবে এক হাজার মিটার, সেখানেও মানুষ পায়ে হাঁটে গিয়ে হজযাত্রীরা পবিত্র কাবাঘরে গিয়ে হজ করতে পারবেন, নামাজ আদায় করতে পারবেন। কিন্তু যে আজিজিয়া সিস্টেম, যদিও চোখে দেখা যায় যে চার পাঁচ কিলোমিটার ছয় কিলোমিটার, কিন্তু ট্রাফিক ব্যবস্থার জন্য সেখানে বাস দিয়ে যেতে হয়, আর সেই বাস দিয়ে আসা যাওয়া করার জন্য প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার যাত্রা ওনাদেরকে করতে হয়। এতে যারা বয়োজ্যেষ্ঠ যারা হজযাত্রীরা রয়েছেন তাদেরকে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। অনেকেই এই এই গরমের মধ্যে তাদের অনেকের অসুখ বিসুখও হয়ে যায়। এবার হজযাত্রীদের সাথে আমরা আলোচনা করার পর যে হজযাত্রীগুলো তাদের যে অসুবিধার কথাগুলো বললেন, সেই অসুবিধাগুলো আমরা ব্যক্তিগতভাবে উপলব্ধি করতে পেরে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে আজকের এই স্মারকপত্র প্রেরণ করেছি। আমার এই কথার সাথে আমাদের হজ কমিটির সদস্য শ্রীভূমি জেলার জুনেল হোসেন ভাই তিনি সহমত পোষণ করেছেন। আমাদের সমাজের যারা সচেতন নাগরিকরা রয়েছেন ওনারাও আমাদের সাথে যোগাযোগ করেছেন। ওনাদের দাবিগুলো আমরা লিখিত রূপে আজকে প্রেরণ করেছি ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, উনি আমাদের শ্রীভূমি জেলার জেলাধিপতি তথা ডিস্ট্রিক্ট কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদীর মারফতে। আমাদের বিশ্বাস যে আমাদের এই দাবিগুলো অতি শীঘ্রই প্রতিফলিত হবে এবং এটা দুই হাজার পঁচিশ ছাব্বিশ যে হজ হজের যে মরশুম শুরু হচ্ছে সেই মরশুম থেকে সেটা প্রযোজ্য হবে।